নমস্কার, Sanchitar Rannaয় সবাইকে স্বাগত। আজকে দেখাবো কাতল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তবে আসুন দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা কাতল মাছের মাথা। এর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। এটা দিয়ে মেখে আমি রেখে দেব। এবার একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সির বাটি। এতে দিয়ে দেবো অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা। ঝালটা যার যার ইচ্ছে মতো। এটা আমি খুব ভালো করে বেটে নেব। এবার আমি রান্নাটা শুরু করব। সেই জন্য বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই খুব ভালো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। অল্প একটু লবণ ছিটিয়ে আমি এই মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো একটু লাল করে ভেজে নেব। মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবার এই তেলেই দিয়ে দেবো একটা ফোড়ন, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সাদা জিরে। মশলা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। ধনিয়া আর হাফ চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দেব এরকম কুচো করে কেটে রাখা লাউ। এবার লাউটাকে মশলার সাথে একটু ওলট পালট করে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু জল, আর দেব লবণ। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। খুব সুন্দর জল উঠে গেছে, লাউ একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, লাউ একদম সেদ্ধ হয়ে গেছে, কত জল উঠেছে। এবার দিয়ে দেব হলুদ। আমি লাউ রান্না করলে আগে হলুদ দিই না, হলুদ দিলে নাকি লাউ তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না, এটা শোনা কথা। ওই জন্য আমি লাউ রান্না করলে পরেই হলুদ দিই। আর ঢাকা দেব না। এবার একদম লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা মারিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে রান্নার স্বাদও খুব ভালো হয়, পুষ্টিগুণও বজায় থাকে। বেশ খানিকটা জল টেনে গেছে। এবার দিয়ে দেবো মাছের মাথাগুলো। দিয়ে আর একটু মাছের মাথাগুলোকে সেদ্ধ করে নেব। একটু সেদ্ধ হয়ে গেলে ভাঙতে সুবিধা হবে। এবার মাছের মাথাগুলো একটু খুন্তি দিয়ে দিয়ে ভেঙে দেব। অনেক বড় মাথা তো, হেভি শক্ত।
দিয়ে দিচ্ছি একটু চিনি আর দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি গোটাই দিলাম, আমরা একটু ঝাল কম খাই বলে, আপনারা যদি ঝাল বেশি খান চিড়ে দেবেন, তাহলে গন্ধটা আরও সুন্দর বেরোবে। দিয়ে আর একটু শুকিয়ে নেব, এখনও অনেক জল আছে, পুরো জল শুকিয়ে গেছে দেখুন, একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, কাঁচা লঙ্কার ফ্লেভারটা দারুণ বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি অল্প একটু চালের গুঁড়ো। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে একটু আটা দিয়ে দেবেন। চালের গুঁড়ো বা আটা দিলে কিছুই না, জল ছাড়া জল ছাড়া ব্যাপারটা অতটা হয় না, একটা আঠালো ভাব আসে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা, দিয়ে আরেকটু মাখিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল কাতল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।